নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই আজ রাজধানী দিল্লির দিকে নজর রাখতে হয়, কারণ দিল্লির আবহাওয়াতে এই মুহূর্তে বিরাট বদল এসেছে। যে কথায় কিন্তু দিল্লির মৌসম ভবন পূর্বাভাস দিয়ে দিয়েছিল যে আগামী কয়েকদিনের মধ্যে দিল্লির আবহাওয়াতে একটা ভোল বদল হবে, রীতিমতো সেই ছবি আজ ধরা পড়েছে। এবং বিশেষ করে দিল্লিতে ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং যার কারণে জনজীবন এই মুহূর্তে বিপর্যস্ত। শুক্রবার ভোর থেকেই সেই ছবি ধরা পড়ছে এবং বিশেষ করে এর প্রভাব পড়ছে বিমান চলাচলের ক্ষেত্রেও। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি তাতে করে বাতিল করা হয়েছে অনেক বিমান এবং বহু রাস্তায় এখনো পর্যন্ত জলের তলায়। আবহাওয়া দপ্তর কিন্তু এই মুহূর্তে দিল্লির জন্য লাল সতর্কবার্তা জারি করেছে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, দিল্লির মৌসম ভবন কি জানাচ্ছে এবং কতদিন পর্যন্ত থাকছে এই সতর্কবার্তা?
প্রথমেই বলি যে শুক্রবার ভোর থেকে ব্যাপক দিল্লিতে আবার পরিবর্তন হচ্ছে, ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে, প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে কিন্তু ঝড় হয়েছে এবং তার সঙ্গে প্রবল বৃষ্টি কিন্তু এখনো চলছে, যার ফলে কিন্তু বহু জায়গায় দিল্লির জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বহু জায়গায় গাছ ভেঙে পড়েছে, রাস্তায় যান চলাচল করতে পারছে না, বহু রাস্তায় কিন্তু জলের তলায় চলে গিয়েছে। এই মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত তিনি বেরিয়েছেন দিল্লির বিভিন্ন রাস্তাগুলো জল জমে সেখানে পরিদর্শন করতে বেরিয়েছেন। যেটা জানতে পারছি যে দিল্লিতে এখনো পর্যন্ত গাছ পড়ে মারা গেছেন বা বাড়ি চাপা পড়ে গাড়ির দেওয়াল ভেঙে মারা গেছেন, মোট 4 জন মারা গেছে বলে এখনো পর্যন্ত আমাদের কাছে খবর। তো বহু জায়গা কিন্তু জলের তলায়, দিল্লির জনজীবন কিন্তু এখনো বিপর্যস্ত রয়েছে এবং আবহাওয়া দপ্তর বলেছে আগামী কয়েকদিন ধরে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে এবং তার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। জানো, দিল্লিতে কয়েকদিন ধরে ব্যাপক গরম হয়েছিল, হঠাৎ করেই শুক্রবার ভোর থেকে কিন্তু ব্যাপক আবহাওয়ার পরিবর্তন হয় এবং প্রচন্ড ঝড় হয়েছে। পুরো দিল্লির অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ব্যাপক ঝড় হয়েছে এবং যার ফলে লন্ডভন্ড হয়ে গিয়েছে বলছে দিল্লির বহু জায়গায়। সেখানে গাছ, এত গাছ ভেঙে পড়েছে এবং গাছ কাটাটাই কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সরকারি কর্মীরা তারা গাছ কেটে রাস্তা পরিষ্কার করার চেষ্টা করছেন, কিন্তু ওই গাছ পড়ে যাওয়ার জন্য গাড়ি চলাচলও কিন্তু ব্যাহত হয়েছে। আর সব থেকে বড় প্রভাব পড়েছে কিন্তু বিমান চলাচলের ক্ষেত্রে। যে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা ঠিকঠাক করতে পারছে না, যেটা জানানো হচ্ছে যে বিমান চলাচলে কিন্তু অসুবিধে ব্যাপক প্রভাব পড়েছে। এখনো পর্যন্ত 40টি বিমান বাতিল করা হয়েছে, 100টিরও বেশি বিমান কিন্তু দেরিতে চলছে। এবং উপর যখন বিমান নামার ক্ষেত্রে খুবই বড় সমস্যা হচ্ছে, কারণ রানওয়ে দেখতে পাচ্ছেন না পাইলটরা, যেহেতু মানে অন্ধকারচ্ছন্ন হয়ে আছে, তাই জন্য বোঝা যাচ্ছে না। আর যারা গ্রাউন্ড স্টাফ যারা কাজ করছেন তাদেরও এই বৃষ্টির মধ্যে কাজ করতে অসুবিধা হচ্ছে এবং যার ফলে বিমান চলাচলে অত্যন্ত প্রভাব পড়েছে। যেটা মানে বিমান কিন্তু মানে অত্যন্ত দেরিতে চলছে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লেটে কিন্তু বিমান চলছে। এবং বিভিন্ন বিমান সংস্থার পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে যে এই অবস্থা যতক্ষণ না বৃষ্টি থামবে এবং আবহাওয়া পরিষ্কার হবে ততক্ষণ চলবে। সেই সঙ্গে যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী কয়েকদিন ধরে কিন্তু এই অবস্থা চলবে, প্রচন্ড মানে বৃষ্টি হবে এবং সেই সঙ্গে তোমার মাঝে মাঝে ঝড়, প্রচন্ড ঝড় হবে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর বলছে। এবং এর ফলে কিন্তু দিল্লির জনজীবন আজ সকাল থেকেই মানে ব্যাহত হয়ে পড়েছে। এবং যেটা শতাব্দী দেখো যে বহু রাস্তা কিন্তু বহু গলি সেখানে কিন্তু জলের তলায় চলে গিয়েছে। আচ্ছা, সেখান থেকে মানে এমন একটা অবস্থা যে এত দিল্লিতে জল জমেছে এবং যার ফলে আপের নেতারা তারা দিল্লির বর্তমান যে সরকার, বিজেপি সরকারকে ইতিমধ্যে ক্রিটিসিজম করতে শুরু করেছেন যে তারা বলেছিলেন যে তারা সরকারে এসে কিন্তু তারা দিল্লির এই জল জমাটাকে তারা একটা পরিবর্তন, জল জমতে দেবেন না। এবং যেহেতু কয়েকদিন আগেই তো বিজেপি সরকার এসেছে, ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে তিনি ঘটনাস্থল, বিভিন্ন ঘটনা জায়গায় তিনি যাচ্ছেন, পরিদর্শন করছেন, জল জমেছে যেখানে সেখানে তিনি পরিদর্শন করছেন এবং জল যাতে দ্রুততার সঙ্গে নেমে যায় তার জন্য তিনি সমস্ত রকম উদ্যোগ নিয়েছেন। তবে যেহেতু বৃষ্টি চলছে যার ফলে কাজ করতে সমস্যা হচ্ছে এবং মানে চেষ্টা করা হচ্ছে যাতে দিল্লি স্বাভাবিক করা যায়, কিন্তু যেভাবে সকালে ভোরের দিকে 70 থেকে 80 এবং কোথাও কোথাও বলা হচ্ছে যে 100 কিলোমিটারও বেগে ঝড় হয়েছে এবং তার ফলে কিন্তু বহু গাছ ভেঙে পড়েছে, একদম যেটা বিপর্যস্ত হয়ে পড়েছে দিল্লি। তাহলে আজকে সকাল থেকে প্রবল বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়ে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দিল্লিতে এই মুহূর্তে ব্যাপক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এবং তার ফল বিশেষ করে দিল্লির বিমান চলাচলের উপরও পড়ছে। দিল্লি বিমানবন্দর সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে এই আবহাওয়ার কারণে প্রভাবিত হচ্ছে ফ্লাইট এবং এই নিয়ে সতর্কবার্তা আগে থেকে অবশ্য বিমান সংস্থার পক্ষ থেকে জারি করে দেওয়া হয়েছে। তবে বিশেষ করে শুধুমাত্র দিল্লি নয়, উত্তর ভারতের বিমান চলাচলও এর প্রভাব পড়ছে। বিভিন্ন ফ্লাইট প্রায় 1 ঘন্টা দেরিতে ওঠানামা করছে। তবে আপাতত বৃহস্পতিবার থেকে যে সতর্কবার্তা দিল্লির মৌসম ভবন জানিয়েছে, শুক্রবারও একইভাবে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে এবং শনিবার পর্যন্ত সেই সতর্কবার্তা থাকছে, যার কারণে রাজধানী দিল্লিবাসীকেও কিন্তু সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।